হুইস্কি একটি ছটাক সোডার জলে, বাকি তিন পোয়া হুইস্কি। অভয় দাও তো বলি আমার হুইস্কি একটি ছটাক সোডার জলে, বাকি তিন পোয়া হুইস্কি। অভয় দাও তো বলি আমার হুইস্কি।
আসল কথাটাই তো জিজ্ঞেস করা হয়নি। এইদিকে তো সব ঠিক, এখন আপনারা কি হলে রাজি হন?
আমাদের বিলেত পাঠাতে হবে দাদা।
সে কিছু শক্ত নয়। রেভারেন্ড বিশ্বাস আজ রাতে আসছেন। ব্যাপটাইজ না হলে তো খ্রিস্টান মতে বিবাহ হতে পারে না।
খ্রিস্টান মতে কি মশাই?
ন্যাকামি রাখুন, যেন কিছুই জানেন না।
মশাই, আমরা হিন্দু ব্রাহ্মণের ছেলে, জাত খোয়াতে পারবো না।
জাত জাত কিসের মশাই? এদিকে কলিমুদ্দির হাতে মুরগি খাবেন, বিলেতে যাবেন, আবার জাত।
চুপ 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 করুন, কে কোথা থেকে শুনে ফেলবে তার চেয়ে আমরা একটু পরামর্শ করে দেখি।
কতকাল রবে বলো ভারত রে, শুধু ডাল ভাত জল পদ্য করে। কতকাল রবে বলো ভারত রে, শুধু ডাল ভাত জল পদ্য করে। দেশে অন্ন জলের হলো ঘোর অনটন, ধরো হুইস্কি সোডা আর মুরগি মটন। দেশে অন্ন জলের হলো ঘোর অনটন, ধরো হুইস্কি সোডা আর মুরগি মটন। কতকাল রবে বলো ভারত রে, শুধু ডাল ভাত জল পদ্য করে। কতকাল রবে বলো ভারত রে, শুধু ডাল ভাত জল পদ্য করে। যাও ঠাকুর চৈতন্য চুটকি নিয়া, এসো তাড়ি নাড়ি কলিমদ্দি মিয়া। যাও ঠাকুর চৈতন্য চুটকি নিয়া, এসো তাড়ি নাড়ি কলিমদ্দি মিয়া। কতকাল রবে বলো ভারত রে, শুধু ডাল ভাত জল পদ্য করে। কতকাল রবে বলো ভারত রে, শুধু ডাল ভাত জল পদ্য করে, কত কাল রবে বলো ভারত রে।
ঘাটের মাঝি, ঘাটের মাঝি, দরজা খোলো।
কেন গো, তোমরা কাকে চাও?
আমরা বুড়োকে খুঁজতে বেরিয়েছি।
কোন বুড়োকে?
কোন বুড়োকে না, বুড়োকে।
কে তিনি?
তিনি আদিকালের বুড়ো, তাকে নিয়ে বসন্ত উৎসব হবে।
বুড়োকে নিয়ে বসন্ত উৎসব?
হুম, পাগল হঠাৎ হইনি গো, গোড়া থেকেই এই দশা আমাদের।
পাগল হলে নাকি?
আমাদের খেপিয়ে বেড়ায় যে, কোথায় লুকিয়ে থাকে আমাদের খেপিয়ে বেড়ায়, খেপিয়ে বেড়ায়, খেপিয়ে বেড়ায়, আমাদের খেপিয়ে বেড়ায় যে। শুকনো মেঘে ফাগুন হাওয়া, কোন খেপামির নেশায় পাওয়া। শুকনো মেঘে ফাগুন হাওয়া, কোন খেপামির নেশায় পাওয়া। পূর্ণা হাওয়ায় ঘুরিয়ে দিল সূর্য তারাকে, পূর্ণা হাওয়ায় ঘুরিয়ে দিল সূর্য তারাকে। আমাদের খেপিয়ে বেড়ায়, খেপিয়ে বেড়ায়, খেপিয়ে বেড়ায়, আমাদের খেপিয়ে বেড়ায় যে, কোথায় লুকিয়ে থাকে রে আমাদের খেপিয়ে বেড়ায়, খেপিয়ে বেড়ায়, খেপিয়ে বেড়ায়, আমাদের খেপিয়ে বেড়ায় যে। খেপামির তালে নাচে পাগল সাগর নিয়ে, সেই তালে যে পা ফেলে যায় রইতে নারী স্ত্রী। খেপামির তালে নাচে পাগল সাগর নিয়ে, সেই তালে যে পা ফেলে যায় রইতে নারী স্ত্রী। চল রে সোজা ফেল রে বোঝা, রেখে দে তোর রাস্তা খোঁজা। চল রে সোজা ফেল রে বোঝা, রেখে দে তোর রাস্তা খোঁজা। চলার বেগে পায়ের তলায় রাস্তা জেগেছে, চলার বেগে পায়ের তলায় রাস্তা জেগেছে। আমাদের খেপিয়ে বেড়ায়, খেপিয়ে বেড়ায়, খেপিয়ে বেড়ায়, আমাদের খেপিয়ে বেড়ায় যে, কোথায় লুকিয়ে থাকে রে আমাদের খেপিয়ে বেড়ায়, খেপিয়ে বেড়ায়, খেপিয়ে বেড়ায়, আমাদের খেপিয়ে বেড়ায় যে।